আকিও কি গুলি মারো লড়কা তোমার হ্যায়, আকিও কি গুলি মারো। কোন হালা রে, এ কোন হালা গুলি করলো?
ঢিসকাও।
এই এই হাজি সাহেব, হাজি সাহেব, আপনি যে মদ খান, মাতলামি করেন, এটা আমার বউ বিশ্বাস করে না।
হ্যাঁ, কে তোর বউ?
এই যে এটা,
হ্যাঁ, এটা তোর বউ? এত সুন্দর, শুয়োর গলায় মুক্তার মালা। এই ওটা তো লাগতেছে ফিলিপিনো, জাপান, চায়না, একই অঙ্গে তিনটা রূপ। এত সুন্দর জিনিস কই পালি?
এই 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 হাজি সাহেব, নজর দিয়ে না, আমার বউ কিন্তু অনেক পর্দাশীল, পর্দা করে।
আরে পর্দা পর্দা করে, ঘরে পর্দা লাগাই রাখছে, তাতে কি হয়েছে?
আরে না,
পর্দা ঠেলে ঢুকে যাবো।
আরে কি কইতাছেন, আমার বউ বাইরে সবসময় বাইরে না, পর পুরুষের চেহারা দেখে না।
আমি তো পরপুরুষ, আমি তো পরপুরুষ না, আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, তোর বরে রে নিয়া যামু ওই পাড়ের কাছে, আমি মাতাল হব।
দেখছো মাতলামি করতেছে মদ খাইয়া।
বাহ সুন্দর তো, একটু ধরে দেখি।
কারে ধরবেন আপনি? হ্যাঁ, আপনি আমার ধইরা কি করবেন?
আপনাকে, আপনি এত এত সুন্দর কা?
আমি সুন্দর কারণ আমি আপনার বংশের মেয়ে তাই।
কি কইলা, বংশের মেয়ে? কিসের বংশ? আমার কোনো বংশ টংশ নাই, আমার পৃথিবীতে কেউ নাই, আমি একাই 100।
আরে চাচা, আপনি এরকম মাতলামি কেন করতেছেন? আমারে আপনি চিনতাছেন না? আরে আমি নয়নার মেয়ে।
নয়ন, নয়নে লেগেছে নয়ন, তোমাকে লাগে আপন। এই কিসের নয়ন? আমার কোনো বংশ নাই, আমার কোনো চাচা ভাতিজা মা বাপ খালু খালা কেউ নাই পৃথিবীতে, আমার কিছু নাই, আমি একা। আমি এক গাছ থেকে টুপুস করে পড়েছি, আমার মা বাপ নাই।
ঘটনা হইতাছে কি, আপনার পৃথিবীতে যদি কেউ না থাকে, আপনার একটা ভাই আছে, আর সেই ভাইয়ের ঘরের মেয়ে আমি, আপনার ভাস্তি।
আরে কিসের ভাই আছে? আমি বলছি আমার জন্ম ঠিক নাই, আবার বলে আমার ভাই আছে। ভাই করতে গাইয়ে আমি একা, আমি গাছের থেকে টুস করে পড়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু গাছ থেকে টুস করে পড়ছেন, আপনার আত্মীয় স্বজন কেউ নাই, তাহলে আপনি
কেউ নাই, মা নাই, বাপ নাই, খালু নাই, খালা নাই, চাচা নাই, জাডা নাই, মামা নাই, মামি নাই, কেউ না। আও ললিতা,
এই যে হাজি সাহেব, আপনারা যে আমি ফরেন মালটা দিছেন, এটা কি খাইয়া ফেলছেন?
আরে ডাবল ডাবল মেরে দিছি।
আহারে সে কখন গেছেন, পিনিক তো কমে গেছে। চলেন আমি আর আপনি মদ খামো আর ফুর্তি করুম।
হালার পোলা কার সাথে তুই ফুর্তি করবি? এইটা তো চাচা শ্বশুর, মানে আমার চাচা, বুঝছস?
না না না, আমি মানতে রাজি না, আমি কারো চাচা না, তুমি আমার ডার্লিং।
চাচা। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ডার্লিং, আপনি আমার বয়ফ্রেন্ড। এখন আপনি আমার সাথে রুমে চলেন।
রুমে যাবো? বাবা রুমে যাবো? রুমে গেলে কি হবে?
কি আর হবে, আমার রুমে 2 কলস মদ রাখছি, সাথে 4টা রমণী, কি যে সুন্দর, ফিলিপাইনের থেকেও বেশি সুন্দর।
মদ খাবো আর এনজয় করবো। এনজয় মদ, মদ এনজয়। চলো চলো
আচ্ছা ঠিক আছে চলেন।
চলো, আমি তো মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে।